বাবা জাহাঙ্গীরের দরবারে কে আছে জানো এগুলি কি প্রকাশ করার কথা এটা মহব্বত এই দরবারে বড় পিসাবের মাজারে খাদে মায় রসুল পাকে রোজার খাদে মায় মক্কার লোক আছে যারা এগুলি পরিচয় করার এরা কেন আছে ভালোবাসা তারাই বলছে যে বাবা জাহাঙ্গীরের মারে ফতের গোপন কথা যে বইটা এক হাজার এক হাজার উন্নত মানের বই সে গিলা বাবা জাহাঙ্গীরের মারে ফতের গোপন কথা সে যত বড় নাস্তিক হোক আরে মোল্লাবাদে নাস্তিক যে খোদাই মানে না অরে বাবা জাহাঙ্গীর এই ভাই অনেক নাস্তিক আছে খোদা বানায় মানায় আছে কাউকে কি জোর করে ভালো করা যায় ভালোটা কেমন মানুষের কাছে যেমন আমার বাজান বলুন আমরা যে কিন্তু অনেক আগেই আলোচনা করছি যে আমরা যে শরীরটা পালন করতেছি

যার কাছে বায়াত দিবেন তারপর সে তার শরীর তার শরীরটা কি তার আকলাক এখন রসুরপাত্র এরকম আকলাক দেখায় না বাড়ির পুরো মাজার ভাঙ্গ খান্ধ এটা তো সুর ইসলাম কেন আপনারা আপনারা এলেন সবচেয়ে বড় ধর্মবিহ আপনারা ভালো চান না আপনারা ভালো সাজতে চান ইসলাম ভালো সাজা না ইসলাম হইল ভালো হওয়া শান্তি আলোচনা করেন শান্তি কিন্তু ভিতরে পশু বসবাস করে তার অন্তরের মধ্যে পশুত্ব আচরণ আছে সে কি করে ইসলামের ইসলাম যে পালন করে সে এমনি শান্তিময় এই শান্তিময়টা কিসের উপরে রাখবে আপনি কি জানেন যে বাদতে মোহ আছে সে হয় না যে বাদত করতে গিয়ে যদি আপনার স্বার্থ থাকে সে বাদত হয় না আপনারা আল্লাহ চান হের মতো দুই নম্বর

সেটা মনে ইসলাম যদি এমনই হয়তো টুপি দাঁড়িয়ে পোশাক পোশাক আরবিয়ানো পড়তে হবে এটা কি গবেষণা হয় নাই বলছে কেন করেন আপনারা হয়নি জানতে চান নাই জানেন নাই আগ্রহ নাই আরবি সবচেয়ে বেশি গরম পড়ে বুঝছেন এই বালুগিরি যখন একশো পঞ্চাশ সাইটে যখন চলে যায় তখন এই বালুগিরি আগুন যেমন বাদাম ভাজি না আমরা হ্যাঁ এরকম গরম হয়ে এর জন্য এরা এই এখন তো আমার রসুল পাখের যদি কোন এই না আমার রসুল পাখের যুগ বা ছিল অন্যরকম এখন ওই চুপ কি করছে কাটিং মাটিং দিয়া সাইজ করে দিয়েছে কিন্তু ওনার চুপ পাচ্ছিলেন এইরকম মনে করেন তুমি দাঁড়াইলেন বুঝাই তোমাদের দিয়ে যেমন আমি দাঁড়াইলাম না এই চুপাটা এত বড় এই হাত এই কানে এই হাত এই কানে আরে আমাদেরই তো পঁচাশি সালে দেখছি আমার দাদারা এই সুপি সদর উদ্দিন দাদা এত দেখছি এইরকম পাঞ্জাবির হাত আর এইটা মনে কর এত বড় কোন কালিরা দিতে কাটি এইটা কি লেবুস কি করবা এটা তো আরবিয়ান কালচার এত গরম দেখবেন পাকড়ি পাই না কেন যেখানে ওই বালু লাগে সেখানে তুই লাগে কারণ ওইটা তো ইসলামিক পোশাক না এটা তো ইসলামিক পোশাক না ইসলামিক পোশাক হলে তো সবাই তেলে এটাই পড়ত পাকিস্তান পড়ত মালয়েশিয়া পড়ত ইন্দোনেশিয়া পড়ত তুর্কি পড়ত এরা তো হান্ড্রেড পার্সেন্ট মুসলমান এরা তো হান্ড্রেড পার্সেন্ট মুসলমান রসুলের কাছে যারা বায়াত নিছে তারাই শরীয়ত পাচ্ছে আর এখন যে শরীয়ত পালন করো হ্যাঁ এই সৈয়ত হলো মঙ্গলার সঙ্গে

আমি কামিল করেছি ঢাকালিয়া থেকে দুইবার হাদিস এবং তাফসীরের উপর অনার্স করেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স অনার্স মাস্টার জগন্নাথ বিশ্ববিদ্যালয় আর ইফতা অর্থাৎ ফেঁকা পড়ে ফতুয়া পড়েছি যাত্রাবাড়ি আপনার মাহমুদিয়া ওই মাদাসাম থেকে আমি ইফতা করেছি আর পিএইচডি করেছি আপনার হিউম্যান রাইটসের উপর সেটা হচ্ছে ইরান আল মুস্তফা ইউনিভার্সিটি জামান থেকে একটা এই যে মনে বলেন সে তো কম জানে না বাবা এটা এখন বাস্তবতায় আসি ও জামতে তো কম জানে না তো আমারটা চাইছি কে আমি করে ডাকছি আমার কাছে আসেন আমি আমি এখন বলি আমি নিজের থেকে বলতেছি যে নিজেকে পাপী মনে করবে পাপী পাপী মনে করবে সে যেন আমার কাছে আসে আর যিনি মমিন হয়ে গেছে কে যিনি মমিন হয়ে গেছে তার কাছে মাপ চাই আপডাইসেন কেন দরবার হয় পাপি তাপিদের জন্য এখানে টাকা নিতে আসে না এখানে কাউকে শিখানো হয় না যে জুলুম করো অত্যাচার করো হিংসা করো এগুলি তো আমাদের মনের থেকে ধ্বংস করার দরকার কিন্তু আমরা তো এই শিক্ষা এরা ইসলামের শিক্ষা এই রকম কেন এই জঙ্গিবাদ এখন দেখেন আমি সেটা আমি কেউ ই করতেছি না সমালোচনা করতেছি না আলোচনার মধ্যে সেটা হলো যে আমরা নাম দিচ্ছি হেফাজতে ইসলাম ইসলামকে তারা হেফাজত করবে আরে ভাই কি একটুও বুদ্ধি নাই সাহাবিগ সাহাবাগ সময় কি এরকম কি করছে ইসলামেরা হেফাজত করছে বা করব কত বড় মূর্খ কথা একটা কেউ বলছে আমি ইসলাম হেফাজত করছি কিন্তু ইসলাম হেফাজতের লোক বাইরে গেছে তো হিদি জনতা বাইরে গেছে তো হিদা জনতা রাতে তাকে লাঠি তো হিদি জনতা তোহিদের মানুষের কাছে যাতে লাঠি থাকে তাহলে তোমার তোহিদই বুঝাইতে পারে না তোহিদের আচরণ কেমন আমি তোমার দুনিয়া দেয়া বোঝাই এই যে গাছপালা দহনা এরা সবাই তোহিদের বাস করে কখনো কি তোমার ক্ষতি করছে আর ক্ষতি করছে কারা এ মানুষরূপী শয়তান কেন আমরা তো আমরা কেন বললাম শয়তান কেন মানুষ আমি যেই পর্যন্ত আমার নকশের থেকে এই খান্নাসুপি শয়তানকে না তাড়াইতে পারবো আমি তুমি কি যেতে পারবো না ওইটা একটা স্বাদ ভিন্ন একজন তহিদবাসী তোমার পাশে বসা কিন্তু তুমি ধরতে পারতেছো না বুঝতে পারতেছো না তুমি সেই স্বাদটা নিতে পারতেছো না কেন সবকিছুই তহিদে আছে শুধু মানুষই নাই তই কোথায় যাহার নাম কোথায় আপনারা জাহান্নামই চিনি অন্ত নি জাহান্নামই চিনে না কিন্তু জাহান্নামে পাঠায় দেন কোনো দিধা বোধ করে না কিন্তু জাহান্নাম চিনি না চিনেন আপনি আহ তেনে এবারই বই পড়ছেন নয় জীবনও জানতে পারছেন না তাহলে এই তো আমরা যে জাহান নামে পাঠাই আবার জান্নাতে পাঠাই আমি কিন্তু দুটো একটাও চিনি না পিস সাহেবকে জিগেবেন মোল্লা তো দূরের কথা যারা পিস ভেরানি জানে জিগাইবেন আপনি আমি গোয়া দিই জিগাইবেন জাত সে রহমান রহিম নবস রু মমিন আম আমানু মমিন এগুলাকে জানেন

কিন্তু আমি একজন বিশাল বড় গবেষক ওলামা হয়ে বয়ে গেছি বাবার এইগুলি তো শিক্ষা না রসুলের শিক্ষাতে তো এরকম না সার্টিফিকেট না ওটির স্বভাব কর্ম নিজের স্বভাবের কর্ম করতে বলছে এই কুস্বভাব কিভাবে আমার থেকে তারা আর ইসলাম বলে দেন যে কি টুপি দাঁড়ি চুপা আর বাছত নামাজ পড়বেন আর বছর রোজা রাখবেন আপনি মুসলমান হয়ে গেছে আমরা মুসলমান হয়ে গেছি না বুঝলাম আমানু না বুঝলাম ইনসান কিছুই বুঝলাম না বুঝলাম না আমি কোনটা আমি কি ইনসান না আমানু মমিন তো আমার ইমান লেগে এখন আমি কোন অবস্থায় আছি এখন কি আমি আমানু আছি না মমিন আছি ইনসান না আমান ইনসান আমরা যারা মানুষ আছি এরা সব ইনসান এই ইনসানকে দাওয়াত দিছে আমানু হওয়ার জন্য মুড়ি দুইবার লেগে কেন যে পর্যন্ত তুমি মুড়ি না হবা বায়াত না নিবা তুমি কোন ধর্মে কোন কার অনুসারী সোজা আল্লাহ মানা তো আল্লাহ জানে খুব সহজ এর দিকে আল্লাহ কি করছে আল্লাহ ভুল করছে যারা ধরে যেমন আল্লাহ বলছে আমরা আমরা বলছে কোন জায়গা কোরআানে আমি বলছে কোন জায়গায় এই তুমি তো বুঝো না কোথায় আমি বলছে যখন নিজের প্রশংসা করছে তখন সে আমি বলছে আর যখন সে রেসেক দান করছে রহমত দান করছে তখন বলছে আমরা বাবা যদি না বুঝো হ্যাঁ যে এই আমার আমানু আমানু তো একজন ভয়াক ধারী যে আমানু এই যে তুমি নামাজ পড়ো এই আমানুর উপরে কিন্তু ফরস করছে নামাজ কিন্তু আমানুর জন্য

আমানুত আমরা নিজের যাই না কোনটা আমানু কিরকম আমানু আমানত হলো যারা রসুনের কাছে বায়াত নিছে তাদেরকে বলছে আমার আর তাদের উপরে আদেশ তাদের উপরে নির্দেশ সে আদেশটা কি সে নির্দেশটা কি যে পর্যন্ত তোমার রসুনের প্রতি ইমান না আসে যে পর্যন্ত তোমার মুসিদের প্রতি ইমান না আসে যে পর্যন্ত তোমার পীরের প্রতি ইমান না আসে যে পর্যন্ত তোমার গুরুর প্রতি ইমান না আসে সেই পর্যন্ত তোমার ইমান আনতে হবে এখন কিন্তু এটা কিন্তু বলছে আমানুরে ফরস করছে হ্যাঁ কিন্তু এখন ইনসান যারা বায়াত নেয় নাই রসুলের অনুগত যারা আমরা হই নাই মানে ওই লোক যদি নামাজ পড়ে কোনো কাজ গো কেন ওই লোকের আল্লাহ বলে নাই যে তুমি নামাজ পড়ো আমার কথা না কোরআন বলতেছে এখন আমি বললাম যে দু শুয়ে যে তুমি যে তঙ্গ ব্যাপার কথাটা বলছে না ইনসানদের বলে নাই ইয়ে ইনসানকে বলে নাই নামাজ পড়বার নেই এই রোজা রাখবার লেখা এই জাকাত দিবার লেখা এই কোরবানি করবার লেখা এই হস করবার লেখা এদেরকে আহ্বান করছে আমন হইতে মুড়িদ হইতে মুড়িদ মু তারপর সে আমার উপরে আদেশ নির্দেশ কিন্তু কথা হইলো এখানে যে এখন তো দেখি মানে যাদেরকে আমানু বইটা পরিচিত করে আমানুটা কি ওই বললো আমানুও বিশ্বাসী মমিনও বিশ্বাসী বুঝছো বাবা এই এনারা আমানু মমিনের ব্যাগ মানে পার্থক্য করতে পারে না বিষয়টা বুঝছো এখন আমানুও বিশ্বাসী মমিনও বিশ্বাসী এখন আমানু কেমন বিশ্বাসী এই তোমার প্রতি ইমান আছে এই নাই এই আছে এই নাই এটি আমানু ওনাকে বলছে আমানু যে তোমার প্রতি জানি আমার পরিপূর্ণ বিশ্বাসটা ইমানটা আছে যখনই আমানুর বিশ্বাসটা ইমানটা আসবে তখন সে মন তার কোনো আদেশ নাই আর আদেশ আর নাই আদেশ একমাত্র আমানুরে আমানু মমিন হয়ে গেলে তার আদেশ নাই আর এখন দেখি ইনসান নামাজ পড়তে পড়তে ভানা না পাই তো আল্লাহ এত ডাকি জিগির করি পাই না আল্লাহ ডাকবার করে তোর কই জায়গায় মুড়ি দিবা কিন্তু এখন হয়েছে কি এই সমাজের মধ্যে বুঝছেন যে যে কিছু এরা অবশ্য এদের ই আছে সিলসিলা আছে বুঝছেন এরা হইল সেই তাইমিয়ার থেকে এরা বলে ইমাম তাইমিয়া বুঝছেন ব্যাপারটা তারা তখন থেকে সুফিবাদে সুফিদের বিপক্ষে এই রসুলের আপনি বুঝেন না আমাদের কালে মা যারা ঘুরে দিতে পারে যে কালে মাই ঘুরে দিছে তো নাম বন্ধ দেব না তাহলে এরা কোন মুসলমান এরা কেমন মুসলমান আর বিষয়টা হলো কি সাধু এদের চিন্তা ভাবনাটা ভিন্ন এরা ভাবে মরার পর পাই এরা মরার পর বেহেস্তের আশা করে এর জন্য বাবা জাহাঙ্গীরের বইয়ের রুয়া নফসটা পড়তে হবে সে তার একটা হিসাব শিক্ষক পরে আর কি এমন এটা কেমন লাগলো আবার দেখা যায় কেড়ে সে প্রিন্সিপালও পড়তেছে কোথায় এটা তো একটা জায়গায় একটা তো ই আছে শেষ নাই কার জন্য যে ইমান আনতে পারে যার ইমান তার জন্য তার ইবাদত নাই আর ইমান আসছে তার জন্য আল্লাহ আল্লাহ নিজেই তার ইবাদত তার কোনো জায়গায় লেখে এবাদত যা করতে বলছে আমার কথাটা বুঝছেন বাবাজি তাই মসজিদ মানে রসুল রসুলের অনুগত না হইলে আমি কি করে শরীয়ত পাব এখন এরা যেভাবে শরীয়ত পরিচালনা করে আপনি একটু চিন্তা করেন যে রসুলের পাক এরকম কেউ শরীয়ত পালন করছে কি না এরা যে শরীয়তের কথা বলে যেভাবে বলে তাহলে তো আগেই তো মাদার থাকতো রসুলের সময় কি মাদার ছিল না তাহলে উনি কি ওনার উনি বলছে যে মাদার ভেঙ্গালাও ওনার কোনো সাহাবারা কোনো তাবে আন কোনো তাবে তাবে আন

মক্কা শরীফের যারা আছে এরা কয়েকজন কাছে এরা বুঝছো কেনই আমার ভালোবাসার মানুষ আমার বাবার দর্শন হ্যাঁ আমার বাবার দর্শন তারাই বলছে যে বাবা জাহাঙ্গীরের মানে ফতেশ ভ্রোবন কথা যে বইটা এক হাজার এক হাজার উন্নত মানের বই সে গিলা

তার পাইরুবি করে নাস্তিক আর তুই তো বেড়া মাদাসা বাস করে তুই তো কিছু জানোস বুঝোস তো সত্য সহজ হইব আমার আরো সহজ আর বাজ করবার বা যেটা করবার আগে আইবা আগে বাবা জাহাঙ্গীর একটা বই পড় বাবা জাহাঙ্গীরের একটা বই পড় বা কোরআনটা বর কোরআন মধ্যে হুবহু শব্দে শব্দে অনুবাদ কেন কইরা ছুঁয়ে গেছে কেন কইরা ছুঁয়ে গেছে তদের নিরাশ করে কেউ যায় আমরা ফকরা ফকি ফকরা ফকির মনে করে আসলে কি সারা জীবন ধরছি

হ্যাঁ তারপর একটা কিছু বলা যায় আর আপনি আমার মোবাইলের মধ্যে ফেসবুকের মধ্যে ছবিটা দেখতেই মনে হয় হ্যাঁ শরীরে আগুন লেগে গেছে হ্যাঁ বুঝছেন এটা তো ইসলাম না অসহ্য দিয়ে সহ্য করাটাই ইসলাম